আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রামে জেলা প্রশাসকের কার্যালয় ও সার্কিট হাউজে 7টি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিয়োগটি প্রকাশ করেছে 11 জুন 2024 তারিখে। ক্রমিক নং 1-এ অফিস সহায়ক পদে লোক নিবে 7 জন, বেতন গ্রেড 20তম 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। ক্রমিক নং 2-এ নিরাপত্তা প্রহরী পদে লোক নিবে 8 জন, বেতন গ্রেড 20তম 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্রমিক নং 3-এ পরিচ্ছন্নতা কর্মী পদে লোক নিবে 9 জন, বেতন গ্রেড 20তম 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। ক্রমিক নং 4-এ বাবুর্চি পদে লোক নিবে একজন, বেতন গ্রেড 20তম 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং রান্নার কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 5-এ সহকারী বাবুর্চি পদে লোক নেবে একজন, বেতন গ্রেড 20তম 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং রান্নার কাজে ন্যূনতম 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 6-এ বেয়ারা পদে লোক নিবে একজন, বেতন গ্রেড 20তম 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। ক্রমিক নং 7-এ মালি পদে লোক নিবে একজন, বেতন গ্রেড 20তম 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে HSC pass. আর আবেদনের পূর্বে আবেদনের শর্তাবলীগুলো অবশ্যই ভালো করে দেখে ও জেনে বুঝে নেবেন। আর বয়স সীমা চেয়েছে সর্বোচ্চ 18 থেকে 30 বছর। আর আবেদনটি করতে হবে অনলাইনে চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ের ওয়েবসাইটে। আর আবেদনটি শুরু হবে 13 জুন 2024 তারিখ থেকে এবং শেষ হবে 12 জুলাই 2024 তারিখ পর্যন্ত। আর আবেদন ফি হচ্ছে মাত্র 100 টাকা। HSC পাশে নিজ জেলা চাকরির এটি একটি অনেক বড় সুযোগ, তাই আমি বলবো যাদের অভিজ্ঞতা যোগ্যতা রয়েছে তারা সকলে আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।